আসসালামু আলাইকুম। ইশিখনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং আশা করছি আমাকেও সবাই ক্লিয়ারলি শুনতে পারছেন। তারপর যদি সাউন্ড রিলেটেড কোনো ইস্যু থাকে, অবশ্যই আমাকে একটু লিখে জানাবেন। সেক্ষেত্রে কিন্তু আমি কিছুটা হলেও আমার এই পাশ থেকে প্রবলেমগুলো ফিক্স করে নিতে পারব। ওকে, হ্যাঁ, অমিত ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ, thank you so much. তার মানে আমাকে সবাই ঠিকঠাক মতো করে আপনারা শুনতে পারছেন। তো আমরা স্টার্ট করে দিচ্ছি সেশনটা, যেহেতু আমাদের পার্টিসিপেন্টরা সবাই জয়েন হচ্ছে, তো আমি রিকোয়েস্ট করব একটু ওয়েট করার জন্য সবাই। তবে এর মাঝে আমরা হচ্ছে একটা কাজ করব, চ্যাট বক্স চেক করলে দেখব যে আমি সবার জন্য একটা অ্যাটেন্ডেন্স লিঙ্ক শেয়ার করেছি। তো আমরা সবাই কি করব, অ্যাটেন্ডেন্স লিঙ্কটা ক্লিক করে ফিল আপ করে ফেলব। ওকে, আর যাদের হয়ে যাবে তারা একটু ডান লিখে ফেলব। আমি দেখেছি যে অমিত ভাইয়া অলরেডি ডান লিখেছেন, thank you so much. যারা বাকি আছি এখনো ফিল আপ করিনি তারা একটু দ্রুত করে ফিল আপ করে ফেলব। যারা কিনা অ্যাটেন্ডেন্স লিঙ্ক ফিল আপ করবেন তাদের জন্য কিন্তু দারুণ একটা অফার আছে আমার কাছে। তো আমি অফারটা সম্পর্কে বলব একটু পরে। আপনারা সবাই হচ্ছে অ্যাটেন্ডেন্স লিঙ্কটা একটু ফিল আপ করে ফেলবেন। এর মধ্যে আমি স্টার্টও করে ফেলছি সেশনটা।
অলরেডি আমরা সবাই জানি যে কেন আজকে এখানে জয়েন করেছি, তাই না? আজকে আমি খুব দারুণ একটা সেশন অ্যাটেন্ড করব, যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর উপর। অনলাইন সেশন যেহেতু, এই জন্য অবশ্যই আমাদের একটু খুব ফোকাস থাকতে হবে, কোঅপারেটিভ থাকতে হবে, যাতে করে আমরা কোনো কিছু মিস না করি। আচ্ছা, অ্যাটেন্ডেন্স লিঙ্ক পাচ্ছেন না, আমি আরেকবার শেয়ার করে দিলাম। যারা কিনা দেরিতে জয়েন করেছেন তারা হয়তো পাননি, আমি সবার জন্য আবারও শেয়ার করেছি। তো আমাদের সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না অনেক কিছু। তো আমাদের ইশিখনের 10 ইয়ার্স প্লাস জার্নিতে ফুল টাইমটাতে কিন্তু আমরা আছি IT training নিয়ে, এবং অবশ্যই আমাদের স্টুডেন্টদের অনেক অনেক সাকসেসফুল স্টোরি আছে, তাদের জার্নি আছে। তো সেগুলো আমাদের সোশ্যাল মিডিয়াগুলো ভিজিট করলে আপনারা কিন্তু দেখতে পাবেন। আমাদের স্টুডেন্টদের অনেক অনেক সাকসেসফুল স্টোরি আছে, তাদের জার্নি আছে।
আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি। আমি নুসরাত শাহনাজ, আপনাদের সঙ্গে আজকে ফুল সেশন জুড়েই আছি।
তো সেগুলো আমাদের সোশ্যাল মিডিয়াগুলো ভিজিট করলে আপনারা কিন্তু দেখতে পাবেন।
তো অবশ্যই কেউ কোনো প্রবলেম ফেস করলে, কারো কিছু বলার থাকলে আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি।
আমাদের জানাতে পারবেন আপাতত।
আমি নুসরাত শাহনাজ, আপনাদের সঙ্গে আজকে ফুল সেশন জুড়েই আছি।
তবে হচ্ছে আমরা যেহেতু অবশ্যই একটা অনলাইন সেশন অ্যাটেন্ড করছি, এই জন্যই কিন্তু এখন সবাই মিউট অবস্থায় আছি।
তো অবশ্যই কেউ কোনো প্রবলেম ফেস করলে, কারো কিছু বলার থাকলে আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি।
আমাদের জানাতে পারবেন আপাতত।
আমি নুসরাত শাহনাজ, আপনাদের সঙ্গে আজকে ফুল সেশন জুড়েই আছি।
তবে হচ্ছে আমরা যেহেতু কারণ আমাদের দুটো খুব দারুণ সেশন আছে, এই জন্যই করলে কারো কিছু বলার থাকলে আছি।
অবশ্যই কেউ কোনো প্রবলেম ফেস করলে, কারো কিছু বলার থাকলে আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি।
আমাদের জানাতে পারবেন আপাতত।
আমি নুসরাত শাহনাজ, আপনাদের সঙ্গে আজকে ফুল সেশন জুড়েই আছি।
তবে হচ্ছে আমরা যেহেতু কারণ আমাদের দুটো খুব দারুণ সেশন আছে, এই জন্যই করলে কারো কিছু বলার থাকলে আছি।
কেউ কোনো প্রবলেম ফেস করলে, কারো কিছু বলার থাকলে আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি।
আমাদের জানাতে পারবেন আপাতত।
আমি নুসরাত শাহনাজ, আপনাদের সঙ্গে আজকে ফুল সেশন জুড়েই আছি।
তবে হচ্ছে আমরা যেহেতু কারণ আমাদের দুটো খুব দারুণ সেশন আছে, এই জন্যই করলে কারো কিছু বলার থাকলে আছি।
কেউ কোনো প্রবলেম ফেস করলে, কারো কিছু বলার থাকলে আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি।
আমাদের জানাতে পারবেন আপাতত।
আমি নুসরাত শাহনাজ, আপনাদের সঙ্গে আজকে ফুল সেশন জুড়েই আছি।
তবে হচ্ছে আমরা যেহেতু কারণ আমাদের এখানে খুব বেশি সাউন্ড ক্রিয়েট হয়, এজন্য আপাতত সবাই মিউট অবস্থায় আছে। তো আমি আরো দেখতে পাচ্ছি যে আরো বেশ কয়েকজন হচ্ছে অ্যাটেন্ডেন্স লিঙ্ক ফিল আপ করেছেন এবং ডান লিখেছেন। Thank you so much. যারা বাকিরা আছি তারাও আমরা খুব দ্রুত করে অ্যাটেন্ডেন্স লিঙ্কটা ফিল আপ করে ফেলবো। আমাদের অ্যাচিভমেন্টের মধ্যে অবশ্যই অনেক কিছু আছে। তো একটা সেশনের মধ্যে দিয়ে তো সবকিছু আপনাদেরকে আমার প্রেজেন্ট করা পসিবল হবে না। এরপর আমি ট্রাই করছি যাতে করে কিছুটা হলেও ইনফরমেশন আপনি যাতে শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে। তো তার মধ্যে কিন্তু রয়েছে 85,000-এরও বেশি মানুষ কিন্তু আমাদের থেকে ক্যারিয়ার গাইডেন্স পেয়েছেন। এছাড়াও আমাদের স্টুডেন্টদের মধ্যে 45,000-এরও বেশি স্টুডেন্ট রয়েছেন যারা কিনা বিভিন্ন IT প্রোগ্রামগুলোতে তারা এনরোল করেছিলেন এবং তারা সাকসেসফুলি সেগুলো কমপ্লিট করেছেন। আমরা অলরেডি 5,000-এর বেশি স্টুডেন্টদের জন্য জব প্লেসমেন্টের সুবিধা সৃষ্টি করতে পেরেছি। স্টুডেন্টদের মধ্যে আমাদের 15,000-এরও বেশি স্টুডেন্ট রয়েছেন যারা কিনা ফ্রিল্যান্সিং এর সঙ্গে যুক্ত রয়েছেন। আর অলরেডি আমরা কিন্তু 3,000-এরও বেশি স্টুডেন্টদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করতে পেরেছি।
আমাদের 200 জনেরও বেশি কলিগ রয়েছেন যারা কিনা আপনাদের জন্য প্রতিনিয়ত কাজ করছেন যাতে করে আপনাদেরকে সহায়তা করতে পারেন। এছাড়া আমাদের সঙ্গে 50-এরও বেশি ব্র্যান্ড অ্যাসোসিয়েট রয়েছেন যারা জব প্লেসমেন্টের বিষয় সহ আরো বিভিন্ন বিষয়গুলোতে কিন্তু আমাদেরকে সাহায্য করছেন। আমাদের মেন্টর সংখ্যা 100 প্লাস, কোর্স সংখ্যা 40 প্লাস। অলরেডি আমরা সবাই জানি যে আজকে আমাদের মূল ফোকাস কি বা আজকে আমাদের টপিক কি সেমিনারের। তো আজকে টপিক হচ্ছে ডিজিটাল মার্কেটিং, যেটা কিনা খুবই চমৎকার একটা সাবজেক্ট এবং অবশ্যই কিন্তু এটা মোস্ট ট্রেন্ডিং একটা সাবজেক্ট। অবশ্যই এই সম্পর্কে আমাদের জানার আগ্রহ আছে বলে আজকে জয়েন করেছি আমরা। আজকে আশা করছি যারা কিনা অনেক কোশ্চেন নিয়ে আজকে জয়েন করেছেন তারা তাদের কোশ্চেনগুলো অ্যান্সার পেয়ে যাবেন। আর আশা করছি যে আপনাদের স্কিল ডেভেলপমেন্টের জার্নিটা খুবই স্মুথ হয় আজকের পর থেকে। তো এই জন্য অবশ্যই আমার পক্ষ থেকে কিছু ইনস্ট্রাকশনও থাকবে। অলরেডি আমি হচ্ছে একটা ইনস্ট্রাকশন প্রোভাইড করেছি, যেটা হচ্ছে আমরা সবাই অ্যাটেন্ডেন্স লিঙ্কটা ফিল আপ করব। আমি দেখতেও পাচ্ছি অনেকে ফিল আপ করেছেন, ডান লিখেছেন, thank you so much. যারা বাকিরা আমরা এখনো ফিল আপ করিনি তারাও আমরা দ্রুত করে ফিল আপ করে ফেলবো। যেহেতু অনলাইন সেশন অ্যাটেন্ড করছি এজন্য আমাদের অবশ্যই হাতের কাছে নোটবুক পেন থাকতে হবে যাতে করে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা নোট ডাউন করে রাখতে পারি। কারণ দেখা যাবে কথার মধ্যে অনেক কিছুই হয়তো আমরা ভুলে যেতে পারি, তো সেক্ষেত্রে নোট ডাউন করে রাখা থাকলে আপনাদের জন্য ইজি হবে বিষয়গুলো মেমোরাইজ করার জন্য। আর যেহেতু একটা অনলাইন সেশন আজকে, এজন্য অবশ্যই খুবই ফোকাস থাকতে হবে, এটা বারবার আমি বলছি। কারণ ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আমরা যেহেতু অনলাইনে অ্যাটেন্ড করি তো আমরা একই সঙ্গে অন্য কাজও হয়তো করি। তো এইটা একটু আমরা কিছুক্ষণের জন্য বন্ধ রেখে জাস্ট এই সেশনের প্রতি সবাই খুবই মনোযোগী থাকব। আর একটা কুইজ সেশন আছে, আমি একটু আগেও বলেছি, যেখানে কিনা আপনাদেরকে কিন্তু আমাদের এন্ড থেকে আমরা 5টা কোশ্চেন করব। তো সেই কোশ্চেনের আনসারগুলো যারা দিতে পারবেন, যারা উইনার হবেন পাঁচজন, তারা কিন্তু আমাদের থেকে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটা আমি বলে দিব একটু পরে। তো অবশ্যই সবাই ট্রাই করবেন যাতে করে অ্যান্সার দিতে পারেন। এই জন্য কিন্তু অবশ্যই খুবই মনোযোগ দিয়ে সেশন অ্যাটেন্ড করতে হবে। আছেন আমাদের ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টে। তো আমরা একটু স্যার সম্পর্কে জানি। অবশ্যই আমি যতটুকু বলবো এরপরেও যদি আপনাদের জানার থাকে অবশ্যই স্যারের থেকে জেনে নিতে পারবেন। স্যারের এক্সপিরিয়েন্স কিন্তু 5 ইয়ার্স প্লাস। আর স্যার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি, স্যার কিন্তু ব্যাচেলর অফ সায়েন্স কমপ্লিট করেছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর, এছাড়াও ডিপ্লোমা করেছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর। স্যারের ফিল্ড অফ এক্সপার্টাইজের মধ্যে কিন্তু রয়েছে search engine optimization, social media marketing, search engine marketing সহ কিন্তু আরো অনেক কিছুই আছে। তো আমি বেশ কিছু এখানে অ্যাড করেছি, আর অবশ্যই ট্রেনিং তো আছেই।
সার্টিফিকেশনের মধ্যে কিন্তু রয়েছে NSDA level 3 and CBT and A level 4 certified sir. Sir working market প্লেসের মধ্যে জনপ্রিয় দুটো মার্কেট প্লেস রয়েছে, যেগুলো কিনা হচ্ছে ফাইবার এবং আপওয়ার্কের মতো মার্কেট প্লেস। তো অবশ্যই মার্কেট প্লেস সম্পর্কে হয়তো আমরা এই নামগুলো শুনেছি অনেকে, অনেকের হয়তো অনেক কোশ্চেন থাকতে পারে। আমি বলবো আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই যেন আপনারা সেমিনার চলাকালীন সময় স্যারের থেকে অ্যান্সারগুলো জেনে নেন। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, যেহেতু স্যার আমাদের সঙ্গে কানেক্টেড আছেন। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। তবে আমি হচ্ছে চ্যাট বক্সে দু একটা মেসেজ আছে একটু চেক করে আমি হচ্ছে স্যারের কাছে চলে যাব। তো একজন লিখেছেন অ্যাটেন্ডেন্স লিঙ্ক বলতে কোনটা? আচ্ছা, এই যে আমি মাত্র যেটা শেয়ার করলাম একটা লিঙ্ক লেখা আছে যে please fill up the attendance form, এটাতে ক্লিক করে আপনার হচ্ছে জাস্ট ছোট ছোট অল্প কিছু ইনফরমেশন দিয়ে ফিল আপ করে ফেলতে হবে, তাহলেই হবে। আর বাকিদের মতো করে একটু ডান লিখে ফেললে আমি বুঝতে পারবো যে আপনারা ঠিকঠাক মতো করে ফিল আপ করতে পেরেছেন কিনা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি আপু, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম sir, you can continue.
জি আপু, thank you so much. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ইশিখনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের টোটাল সেশনটাতে। সবাই আজকে আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে জানার চেষ্টা করব, যদিও হচ্ছে যে আপু অলরেডি আপনাদেরকে সবাইকে একটা গাইডলাইন দিয়েছে। তো তারপরেও আমি জাস্ট হচ্ছে আমার মতো করে একটু আবার টোটালটা শুরু করি। হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে স্ক্রিনটা শেয়ার করেছি। আর ইন the mean time আমি আবার সবাইকে একটু বলবো যে অবশ্যই অ্যাটেন্ডেন্স যে ফর্মটা দেওয়া হয়েছে, আপু যে ফর্মটা আপনাদেরকে দিয়েছে চ্যাট বক্সে, এই ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। যদি হচ্ছে অ্যাটেন্ডেন্স ফর্ম পূরণ না করি তাহলে আলটিমেটলি আমার জন্যই হচ্ছে বলবো যে লস। কেন বলছি? কারণ যারা অ্যাটেন্ডেন্স ফর্ম পূরণ করবে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে। তো সেই ক্ষেত্রে আপনার সেটা হচ্ছে যে অ্যাভেল করার জন্য অবশ্যই যেটা করতে হবে, অবশ্যই হচ্ছে আপনাকে অ্যাটেন্ডেন্স ফর্মটা পূরণ করতে হবে। হ্যাঁ, আর টোটাল সেশনে যেহেতু আমি অনেক টপিক নিয়ে কথা বলবো এবং সেশনের লাস্টে যেহেতু একটা কোশ্চেন অ্যান্সার সেশন আছে, সেক্ষেত্রে সবাই নোট করবেন। নোট করলে আপনার কাজে দিবে, আপনার নেক্সট টাইমে আপনি হচ্ছে যে যদি হচ্ছে যে আরও এই টপিকগুলোর ব্যাপারে জানতে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে মোটামুটি বলতে পারেন যে কিছু কিছু নোট আপনার থাকলে আপনার হেল্প হয়ে যাবে। হ্যাঁ, তো ফাইন, আমি জাস্ট হচ্ছে টোটাল সেশনটা শুরু করতে যাচ্ছি। আশা করি সবাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো জাস্ট আমি আমার মতো করে জাস্ট একটু টোটালটা শুরু করব। তো আমরা আজকে কথা বলবো প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং নিয়ে। জাস্ট আমরা অলরেডি জানি যে আপনার আজকে সেশনের টপিকটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো সেক্ষেত্রে আমরা টোটাল ডিজিটাল মার্কেটিং আজকে কথা বলবো।
আচ্ছা, আর একটা কথা একটু বলে নিই, আমাদের সাথে অলরেডি আমি দেখতে পাচ্ছি ফেসবুকে লাইভে আছে অনেকজন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনারা ডিরেক্টলি হচ্ছে আমাদের ফেসবুক লাইভ থেকে আমাদের হচ্ছে সেমিনারে চলে আসার জন্য। হ্যাঁ, আমাদের সেমিনারে চলে আসলে কিন্তু কি আপনার যে কোশ্চেন অ্যান্সার সেশনটা হবে, সেই কোশ্চেন অ্যান্সার সেশনটা অনলি কিন্তু আমাদের সেমিনারে হবে। অর্থাৎ কেউ যদি ফেসবুক থেকে সেইটাতে পার্টিসিপেট করতে চায় তাহলে কিন্তু পার্টিসিপেট করার কোনো অপশন নাই। শুধুমাত্র যারা সেমিনারে জয়েন করে থাকবে তারাই হচ্ছে এই কোশ্চেন অ্যান্সার সেশনটাতে জয়েন হতে পারবে, এবং কোশ্চেন অ্যান্সার সেশনে যারা উইনার হবে তাদের জন্য কিন্তু কি একটা বলতে পারেন যে একটা লুক্রেটিভ একটা অফার কিন্তু আছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সবাইকে বলবো যারা হচ্ছে ফেসবুক লাইভে আছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের এই সেমিনারে জুম মিটিং আর কি জয়েন করে ফেলবেন। সেক্ষেত্রে জয়েন করার জন্য আপনার লিঙ্ক যেটা, সেই লিঙ্কটা কিন্তু আমাদের সেমিনারের আমার হচ্ছে যে ক্যাপশনে দেওয়া আছে, হ্যাঁ, কমেন্টেও দেওয়া আছে, কমেন্ট থেকে নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি জাস্ট একটু আমার পরিচয়টা আমার মতো করে আরেকটু দেই। তো সেক্ষেত্রে আমি মোহাম্মদ শিহাব শাহরিয়া, eShikhon.com এ ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট হেড হিসেবে আছি, এবং এর পাশাপাশি আমি কিন্তু সিনিয়র মেন্টর রোল প্লে করছি eShikhon.com এ। এখানে আমার 5 ইয়ার্স এর এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে। 5 ইয়ার্স এর এক্সপিরিয়েন্সটা আসলে বলবো যেটা, সেটা হচ্ছে যে আমার ট্রেনিং দেওয়ার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমি লাস্ট 5 ইয়ার্স ধরে, 5 ইয়ার্স প্লাস ধরে আমি হচ্ছে ট্রেনিং দিচ্ছি। আমি আমার যেটা আসলে বলতে পারেন যে একটা ভালো লাগার জায়গা, সেই ভালো লাগার জায়গাটা আসলে কাজ করছি 5 ইয়ার্স প্লাস, বাট আমার হচ্ছে ডিজিটাল মার্কেটিং আরো আগে থেকে কাজ করা হয়। এখানে সার্টিফিকেশনের কথা একটু বলবো। সেক্ষেত্রে আমার গভর্নমেন্ট রিকগনাইজ করে বাংলাদেশের এমন দুইটা সার্টিফিকেট আমার আছে। সেক্ষেত্রে একটা হচ্ছে NSDA level 3, যেটা হচ্ছে বাংলাদেশ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে হচ্ছে প্রোভাইড করা হয়। আর একটা হচ্ছে CBT&A level 4, যেটা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, তো এই দুইটা সার্টিফিকেশন আমার আছে, দুইটা সার্টিফিকেশন ডিজিটাল মার্কেটিং এর। আর আমার আসলে SEO, SMM, SEM নিয়ে কাজ করা হয় বেশি বেশি, আর ট্রেনিং দিতে আমার ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, দেখেন এখানে আসলে আমার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কিছু লোগো দেখতে পাচ্ছেন, এই সকল প্ল্যাটফর্মগুলোতে কাজ করা হয় এবং আমি আসলে পার্সোনালি আমার লোকাল ক্লায়েন্টের সাথে বেশি কাজ করা হয়, লোকাল মার্কেটে আমি বেশি কাজ করি। তো ব্যাপারটা হচ্ছে দেখেন এখানে অনেক কিছু আমি বললাম যে আমি এতদিনের এক্সপিরিয়েন্স আছে আমার, এতগুলা সার্টিফিকেট আছে আমার, হ্যাঁ, আমি এতগুলা টপিক নিয়ে কাজ করি, মার্কেট প্লেসে কাজ করি, ইন্টারন্যাশনালি, লোকালি। হ্যাঁ, তো এই টোটাল ডাটাগুলো আসলে আপনার কোনোই ভ্যালু ক্রিয়েট করবেন আজকে যদি না আমি আজকে আপনাদেরকে একটা ভালো গাইডলাইন দিতে পারি। হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে একটা ভালো গাইডলাইন দিতে না পারি, আমি আসলে এত কিছু করেছি, এত কিছু জানি, এটা আসলে একদমই ভ্যালুলেস হয়ে যাবে। তো এই ইনফরমেশনগুলো আসলে রিলিভেন্টই না। হ্যাঁ, আমরা আজকে ফোকাস করব আমি আসলে কিভাবে আপনাদেরকে আজকে একটা প্রপার গাইডলাইন দিতে পারি যে ডিজিটাল মার্কেটিংটা আসলে কেন বেশি ইম্পর্টেন্ট, কেন আপনার হচ্ছে যে এটা শেখা উচিত, আর আলটিমেটলি হচ্ছে যে যদি শিখি সেক্ষেত্রে কোন কোন টপিক নিয়ে আমাদের আগানো উচিত, হ্যাঁ, তো এটা নিয়ে। তো যাই হোক, আমি টোটাল সেশনটা কেন আমরা আজকে সবাই জয়েন করেছি এটাকে জাস্ট একটু যদি আপনাদেরকে একটু যদি বোঝানোর চেষ্টা করি। প্রথমত আমরা আজকে একটা নতুন সাবজেক্ট সম্বন্ধে জানবো যেটাকে বলছি ডিজিটাল মার্কেটিং। হ্যাঁ, আমরা ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে জানার চেষ্টা করব। এরপরে আছে যেটা হয়তোবা আমার ক্যারিয়ারে একটা নতুন রুট তৈরি করবে। আপনারা কিছুক্ষণ আগে অলরেডি জেনেছেন যে আমি কিন্তু একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বাট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে আমি কিন্তু চলে এসেছি ডিজিটাল মার্কেটিং সেক্টরে এবং ডিজিটাল মার্কেটিং এখন আমি শেখাচ্ছি। তো তাহলে দেখেন আমার আসলে আমি এক্সপ্লোর করে যখন দেখলাম যে না, ডিজিটাল মার্কেটিংটা আসলে আমার সাথে খুব ভালো যায়, আমি ডিজিটাল মার্কেটিংটা আসলে হচ্ছে ভালো করতে পারবো, তখন কিন্তু আমি আমার ক্যারিয়ারটাই কি, আমার ক্যারিয়ার যে রুটটা ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সেটাই কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি। তো হয়তোবা আজকের এই সেশনটাতে যারা জয়েন হয়েছেন, আপনাদের যদি হচ্ছে আমি ভালো যদি গাইডলাইন দিতে পারি, হয়তোবা আপনাদের ক্যারিয়ারে একটা নতুন রুট তৈরি হতে পারে। সিক এক্সপার্ট অ্যাডভাইস, আমি নিজেকে আসলে কখনোই এক্সপার্ট বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, বাট আমি যেহেতু বেশ কিছুদিন যাবত এই মার্কেটে আছি, তো সেক্ষেত্রে আমি আমার এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে যে সকল এক্সপেরিয়েন্সগুলো আমার হয়েছে এই সময়কালে, তো সেই এক্সপেরিয়েন্সগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ফাইনালি যেটা বলবো, টোটাল সেশনটা হয়তো বা আপনার ফিউচারটাকে আর একটু শেপে নিয়ে আসবে, আর একটু ব্রাইট করবে। হ্যাঁ, তো যাই হোক, আজকে টোটাল সেশনটাকে আমরা যদি একটু পয়েন্ট আকারে ভাগ করার চেষ্টা করি যে কখন কি দেখব, কোন টপিকের পরে কোন টপিক আমরা দেখব, তো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আমরা বোঝার চেষ্টা করব মার্কেটিং জিনিসটা কি। দেখেন, ডিজিটাল মার্কেটিংটা কি এটা বোঝার জন্য আমাদের দরকার পড়বে প্রথমে মার্কেটিং জিনিসটা কি জানা, তাই না? দেন মার্কেটিং জানার পরে ডিজিটাল মার্কেটিংটা কি এটা জানবো। ডিজিটাল মার্কেটিং কেন আমাদের জানা বা শেখা দরকার সেটা আমরা জানার চেষ্টা করব। মার্কেটে কোনো ডিমান্ড আছে কিনা। দেখেন, আমি বুঝলাম যে ডিজিটাল মার্কেটিং অনেক ভালো জিনিস, ডিজিটাল মার্কেটিং এ অনেক কিছু শেখার আছে, ডিজিটাল মার্কেটিং এ আমি হচ্ছে যে অনেক কিছু শিখতে পারবো, বাট মার্কেটে যদি ডিমান্ড না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি আমার সবটাই বৃথা। তো আমাদেরকে দেখতে হবে মার্কেটে ডিমান্ড আছে কিনা। এরপরে ডিজিটাল মার্কেটিং চ্যানেল কি কি আছে। ডিজিটাল মার্কেটিং চ্যানেল বলতে আমরা আসলে ডিজিটাল মার্কেটিং যে টপিকটা বলছি, এই ডিজিটাল মার্কেটিং আসলে যদি আমি করতে চাই আমাকে কোন কোন টপিকগুলো শিখতে হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। দেন ক্যারিয়ারে অপরচুনিটি আছে কিনা। হ্যাঁ, দেখেন মার্কেটে ডিমান্ড আছে কিনা এটা যেমন গুরুত্বপূর্ণ, এরপরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমি বলবো ক্যারিয়ারে অপরচুনিটি আছে কিনা। মার্কেটে অনেক ডিমান্ড আছে, বাট দেখলাম ক্যারিয়ার অপরচুনিটি একদম কি কম, মার্কেটে কোনো জব নাই, ফ্রিল্যান্সিং সেক্টরে কোনো কাজ নাই, হ্যাঁ, সেক্ষেত্রেও তো আসলে কি বেনিফিট হওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা ক্যারিয়ার অপরচুনিটি কেমন আছে, ডিজিটাল মার্কেটিং শিখে আসলে কি করা যায় সেটাও আমরা জানার চেষ্টা করব। এবং যদি সময় থাকে আমরা নতুন কোনো টপিক শেখার চেষ্টা করব। দেন আমাদের ফ্যাসিলিটি এবং কারিকুলাম নিয়ে আপু আপনাদের সাথে কথা বলবে এবং আমরা লাস্টলি একটা কোশ্চেন অ্যান্সার সেশন রাখার চেষ্টা করব। তো আমি আর কথা না বাড়ায় আমি জাস্ট ডিরেক্টলি চলে যাচ্ছি আমাদের পুরো সেশনটাতে।
তো প্রথমত দেখেন মার্কেটিং জিনিসটা কি, এটা আমরা একটু বোঝার চেষ্টা করব। এবং এই মার্কেটিং জিনিসটা কি বোঝানোর জন্য আমি একটা পিকচার এখানে অ্যাড করেছি। হ্যাঁ, তো পিকচারটাতে দেখেন টোটাল 4টা স্টেপ আছে এবং প্রথম স্টেপটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন একজন পিপল যার হচ্ছে কি একটা প্রবলেম আছে, প্রবলেমটা হয়তোবা সে ফিজিক্যালি ফিট না। দেখেন সে একটা ওয়েট মেশিনের উপরে দাঁড়িয়ে চিন্তিত ভাবে আছে এবং তার মাথায় চলতেছে সে একটা ম্যারাথনে জয়েন করতে চায়। দেখেন একটা রিবন এখানে কাটা অপশন পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে দেখেন এই যে পিপলটা, এই পিপলটার একটা প্রবলেম আছে। হ্যাঁ, আমরা দুনিয়াতে যত প্রোডাক্ট দেখি, যত সার্ভিস দেখি, এই সকল প্রোডাক্ট বা সার্ভিসের পেছনে কিন্তু থাকে একটা প্রবলেম। আপনি একটা প্রোডাক্ট কিনবেন বা একটা সার্ভিস নেবেন, আপনার প্রয়োজনীয়তা কিন্তু বোধ করবেন কখন? যখন আপনি একটা প্রবলেম ফেস করবেন। লাইক দেখেন প্রবলেমটা কেমন হতে পারে। আপনার এই যে এখন উইন্টার শুরু হচ্ছে, বা উইন্টার ভালোই আজকে ঠান্ডা, ঢাকাতেও অনেক ভালো ঠান্ডা আজকে বলতে পারি। তো দেখেন এই যে আজকে এত ঠান্ডা পড়তেছে, তাহলে আমার একটা কি আজকে একটা ভালো আপনার শীতের কাপড় দরকার, তাই না? একটা জ্যাকেট দরকার। তো আমার যদি হচ্ছে আগের যে আমার জ্যাকেটটা ছিল সেই জ্যাকেটটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমি একটা প্রবলেমে আছি। আমাকে কি করতে হবে? এই প্রবলেমটা সলিউশন কি খুঁজতে হবে। তাহলে দেখেন এই যে আমার একটা শীতের কাপড় দরকার, এটার পেছনেও একটা প্রবলেম আছে। আবার আমার ধরেন হচ্ছে দাঁতে ব্যথা হয়েছে, তাহলে আমাকে যাইতে হবে কি একটা ডেন্টিস্টের কাছে। ডেন্টিস্টের কাছে যে আমি সার্ভিস নিব। খেয়াল করে দেখেন ডেন্টিস্টের কাছে কিন্তু আমি সেই সময় পর্যন্ত যাব না যতক্ষণ না পর্যন্ত আমার কাছে কোনো প্রবলেম থাকে, তাই না? প্রবলেমে পড়লেই আমরা যাই। তাহলে দেখেন যে কোনো সার্ভিস যদি আমরা নিতে চাই বা যে কোনো প্রোডাক্ট যদি আমরা কিনতে চাই, এর পেছনে আসলে মেন রোলটা প্লে করে একটা প্রবলেম। এবং সেম ভাবে এই পিপলটার কাছে একটা প্রবলেম আছে, সে হচ্ছে ওভারওয়েট ম্যারাথনে উইনার হওয়ার বা জয়েন করার ক্ষেত্রে। এখন এই প্রবলেমের সলিউশনটা আছে দেখেন 2 নাম্বার ব্যক্তির কাছে। সে হয়তো বা হচ্ছে কি কোনো জিমের হচ্ছে ওনার অথবা কোনো ট্রেইনার। ওনার কাছে কি সলিউশনটা আছে? উনি একদিনের জন্য একটা ফ্রি ট্রায়াল ক্যাম্পেইন রান করতে যাচ্ছে। দেখেন marathon one free day trial. এখন আমি যে ক্যাম্পেইনটা করব, সেই ক্যাম্পেইনটা আমি যদি হচ্ছে সব প্রিপেয়ার করে আমার কাছে রেখে দেই, তাহলে কিন্তু কখনোই হচ্ছে কি আমার ক্যাম্পেইনটা সাকসেসফুল হবে না। অবশ্যই আমাকে মানুষের কাছে জানাইতে হবে। এই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে আপনার একটা জ্যাকেট কিনতে হবে, তাহলে দেখেন আপনি জ্যাকেট যে কিনবেন সেক্ষেত্রে আপনি তো সার্চ করবেন, তাই না? সোর্স করতে থাকবেন কোথায় ভালো জ্যাকেট পাওয়া যায়। সেম ভাবে আমার কাছে খুব ভালো হাই কোয়ালিটির জ্যাকেট আছে, বাট আমি যদি মানুষকে না জানাই যে দেখো আমার কাছে কিছু জ্যাকেট আছে খুবই হাই কোয়ালিটি, তুমি এগুলা দেখতে পারো, এই কথাটা যদি আমি বলি না বলি, তাহলে দেখেন আমার কাছে কিন্তু কেউ আসবে না, কেউ কিন্তু জানতেও পারবে না যে আমার কাছে এই প্রোডাক্টটা আছে, তাই না? তাহলে আমার হচ্ছে কি দেখেন এই ব্যক্তির কাছে যে সলিউশনটা আছে সেই সলিউশনটা নিজের কাছে না রেখে তাকে জানাইতে হবে সবাইকে। এবং জানানোর জন্য সে দেখেন টুইটার ব্যবহার করেছে, সোশ্যাল প্ল্যাটফর্ম আমরা সবাই চিনি এটাকে।
টুইটারে দেখেন সে একটা ক্যাম্পেইন রান করেছে, সেখানে বলা হচ্ছে promotion marathon one free trial, যে একদিনের জন্য জিমে একটা ট্রায়াল ক্যাম্পেইন দেওয়া হয়েছে। এবং দেখেন খেয়াল করে এই যে প্রথম যে ব্যক্তিটা যার প্রবলেমটা ছিল সে এইটা দেখতে পেয়েছে তার স্মার্টফোনে। তো সেই ক্ষেত্রে খেয়াল করে দেখেন তাহলে কি এই যে প্রবলেমটা সে দেখ, মানে সলিউশনটা সে দেখলো, দেখার পরে সে অবশ্যই আমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবে, এবং সেক্ষেত্রে কমিউনিকেশন যখন করার চেষ্টা করবে তখন কিন্তু আলটিমেটলি কমিউনিকেশনটা যদি আমার ইফেক্টিভ হয় সে কাস্টমারে রূপান্তর হবে। তাহলে খেয়াল করে দেখেন প্রথমে একটা প্রবলেম ছিল, প্রবলেমের সলিউশনটা ছিল অন্য একটা ব্যক্তির কাছে, যে সলিউশনটা সে প্রমোট করেছে টুইটারের মাধ্যমে তার টার্গেট অডিয়েন্সের কাছে, এবং কমিউনিকেশনটা যখন ইফেক্টিভ হয়েছে তখন সে হ্যাপি কাস্টমারে রূপান্তর হয়েছে। তাহলে দেখেন আমরা নর্মালি কি, যদি আমি হচ্ছে যে আমার ওই জ্যাকেটের যদি উদাহরণটাতে ব্যাক করি, সেক্ষেত্রে আমি একটা জ্যাকেট সেল করব, আমার কাছে অনেকগুলো জ্যাকেট আছে। এই যে আমি সবাইকে বলবো দেখো আমার কাছে একটা প্রপার সুন্দর একটা জ্যাকেট আছে, সেই জ্যাকেটটা তুমি কি করতে পারো?